আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। রুই মাছের ডিম আমরা কিন্তু বিভিন্নভাবে খেয়ে থাকি, তার মধ্যে আমার কাছে ভাজিটা খেতেই বেশি ভালো লাগে। এছাড়াও আপনারা চাইলে কোপ্তা বানিয়ে খেতে পারেন, কোপ্তাটাও বেশ মজাদার হয়ে থাকে। আজকে আপনাদেরকে এই রুই মাছের ডিমটা কি করে ভাজি করছি সেটাই শেয়ার করব। তো প্রথমে এই ডিমটাকে আমি হাত দিয়ে চটকে ডিমগুলোকে বের করে নিয়েছি, আর বাইরের যে একটা আস্তরণ থাকে সেটাকে আমি ফেলে দিয়েছি। তো এরপর আমি প্রয়োজনীয় যা কিছু লাগবে সব কিছু একত্র করে নিচ্ছিলাম। একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিতে হবে, তো আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। রুই মাছের ডিম আপনাদের কার কার কাছে ভালো লাগে আমাকে কিন্তু আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি প্রথমে কড়াইয়ে একটু তেল দিয়ে নিয়েছি, আর তেলটা গরম হলে তাতে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, সাথে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার মধ্যে আমি এতে তেজপাতা, দারচিনি, সাদা এলাচ ব্যবহার করেছি। আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে নিচ্ছিলাম। আমি কিছুটা সরিষার তেল ব্যবহার করব, কারণ মাছের ডিম ভাজাতে সরিষার তেলের ঘ্রাণটা আমার কাছে বেশ ভালো লাগে। এবার আমি পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এতে আমি গুঁড়া মশলা দিয়ে দিব। আমি এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়াটা একসাথে করে দিয়েছি। তার আগে আমি কিছুটা পানি দিয়ে নিয়েছি যাতে মশলা যেন না ছুটে। গুঁড়া মশলাগুলো দেয়া হয়ে গেলে আমি এতে পরিমাণ মতো বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলার মধ্যে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং কাঁচামরিচ বাটা কিছুটা ব্যবহার করব। আমি যেহেতু শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করেছি তাই কাঁচামরিচ বাটাটা ব্যবহারের ক্ষেত্রে ঝালের পরিমাণটা বুঝেই কিন্তু আমি দিয়েছি। আপনারা যদি ঝাল কম খেতে চান সেক্ষেত্রে কিন্তু যে কোনো একটা মরিচ ব্যবহার করলেও হবে। আমি যেহেতু ঝালটা একটু বেশি খাই আর ডিম ভাজার ভেতরে ঝালটা একটু বেশি বেশি হলেই ভালো লাগে, তো সেই কারণে কাঁচামরিচ বাটা আর মরিচের গুঁড়া দুটোই ব্যবহার করেছি। এবার আমি কিছুটা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আগে থেকেই আমি পরিষ্কার করে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এবার মশলার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। আমি যেহেতু লো হিটে রান্না করছি সেই কারণে দেওয়ার সাথে সাথেই কিন্তু দলা পেকে যায়নি। হাই হিটে থাকলে এই মাছের ডিম কিন্তু দলা পেকে যাবে, তখন সেটা আমার কাছে খেতে খুব একটা ভালো লাগে না। এই যে দেখছেন আস্তে আস্তে এটা দলা পাকতে শুরু করছে, আর পুরোপুরি দলা পাকার আগে আমি কিন্তু এটাকে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে খুব সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিব।
খুব ভালোভাবে এটা কিছুক্ষণ ভাজার পর আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি মাছের ডিমটা সেদ্ধ হওয়ার জন্য। পানিটা শুকিয়ে মাছের ডিমটা যখন সেদ্ধ হয়ে যাবে আমি তখন বেশ কিছুটা টাইম নিয়ে এটাকে ভাজা ভাজা করে নিব, আর তাতেই তৈরি হয়ে যাবে কিন্তু আমার স্পেশাল রুই মাছের ডিম ভাজা। সাদা ভাতের সাথে এরকম রুই মাছের ডিম ভাজা হলে আমার মনে হয় না আর কোনো কিছু দরকার আছে।
এটাই ছিল আমার মাছের ডিম ভাজার রেসিপি। আপনারা কে কীভাবে মাছের ডিম ভাজেন বা মাছের ডিম খেয়ে থাকেন সেটা কিন্তু চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।